এই যে বিজ্ঞানের আবিষ্কার হচ্ছে বিজ্ঞানের আবিষ্কার যত বাড়বে কোরআন বোঝা তত সহজ হবে সুভান আল্লাহ নবীজি কোরআন তেলাওয়াত করছেন আর অমুসলিমরা ইসলাম কবুল করে চলছে কাভেরেরা সচেতন হয়ে গেল আমাদের লোকগুলি তো আর ধরে রাখতে পারবো না সপ্ত মোহাম্মদ সাল্লা সাল্লামের পিছনে লাইন লাগাইছে তখন তারা হজরত ওমরকে লাগিয়ে দিল যে এই লোকটাকে যেখানে পাওয়া যায় সেখানে মারো হজরতর আল্লাহ তালান তখন জাহিল তিনি কাফের ছিলেন মারার জন্য নেমে গেলেন কোথায় পাওয়া যায় খুঁজতে খুঁজতে জানা গেল যে তিনি মসজিদে হারামে নামাজ পড়ছেন পেছনে গিয়ে ওমর দাঁড়িয়েছেন অপেক্ষা করছেন যে ঠিক আছে নামাজ পড়তেছে নামাজ পড়াটা শেষ হোক তারপরে আচ্ছা তরে দেখব নবীসাল্লাহ নামাজের মধ্যে তেলাবাত করতেছেন জোরে জোরে এখন আপনারা বুঝুন এ শরীফ হচ্ছে আল্লাহ তেলাওয়াত করছেন যার উপরে নাজিল হয়েছে তিনি এখন শুনতে কত মজা হচ্ছে তিনি বলছেন যে আমি মনে মনে ভাবলাম যে মোহাম্মদ সাল্ল সাল্লামকে সব কথা জেনে শিখায় উনি তো কোনো স্কুল কলেজে যায় নাই মাদ্রাসায় যায়নি কই পান এত সুন্দর সুন্দর কথা নিশ্চয়ই জেনে শেখাচ্ছে হাজরা বলেন আমি যখন মনে করছি নবীজিকে মোহাম্মদ জেনে কথাগুলি শিখিয়েছে অমনি তিনি নামাজের ভিতরে তেলাওয়াত করলেন ইন্সুল এটি একটি মহান বার্তাবাহকের বর্ণনা হাজরত তোমার চিন্তা করলেন সর্বনাশ আমি মনে মনে চিন্তা করছি জেনের কথা আর উনি জবাবে বললেন না জেনের কথা না এটা সম্মানিত বার্তাবাহক তিনি বর্ণনা করেছেন হযরত ওমর বলেন আমি মনে মনে ভাবলাম जैन যদি না শিখিয়ে থাকে তাহলে তলে তলে কোন ফাকে যেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি কবি হয়ে গেছেন কারণ এত সুন্দর মিলিয়ে মিলিয়ে কথা তো আর শুনি নাই কখনো হযরত ওমর বলেন আমি যখন ভাবলাম তিনি কবি হয়ে গেছেন অমনি তিনি নামাজের ভিতরে আমারে কথার প্রতিবাদ করলেন তিনি পড়লেন। না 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 এটা কোনো কবির কথা নয় তোমরা খুব কবি বিশ্বাসে স্থাপন করো হজরত অমর বলছেন কি সাংঘাতিক কথা চিন্তা করলাম জেনের কথা কয় না জেনের কথা না চিন্তা করলাম কবির কথা মনে মনে আর উনি প্রকাশ্যে জবাব দিচ্ছেন যে কবির কথা না তাহলে তো শুধু কবি উনি কবি হন নাই উনি গণক হয়েছে তা হলে আমার মনের কথা বোঝে যাননি হাজরা তোমার বলেন আমি যখন মনে মনে চিন্তা করলাম তিনি গণক হয়েছেন অমনি নামাজের ভিতরে তিনি আমার এই কথার জব